আমি মোহাম্মদ রেজাউল করিম খান, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি করতাম। এই আদর্শেই আমি এখনো বিশ্বাসী। জীবনের শুরুতেই আমি বিচারকের দায়িত্ব পালন থেকে আমি একজন রাজনীতিবিদ হিসেবে ফিরে আসি। আমি জনকল্যাণমূলক কাজ করার জন্য আমি কিশোরগঞ্জে এসেছি, আমার মাতৃভূমিতে, আমার জন্মভূমিতে। আমি মুক্তিযোদ্ধা। স্বাধীনতার পর চুয়ান্ন বছরে কিশোরগঞ্জে যারা দলীয় রাজনীতি করেছেন এবং জাতীয় সংসদের সদস্য হয়েছে, তারা এই সংসদীয় আসনের জনগণের আশানুরূপ কোনো কল্যাণকর কাজ করতে পারে নাই। যেহেতু এই মাটি মানুষের মাটির সন্তান আমি, আমি ভেবেছি যে মানুষের কল্যাণ করতে পারলেও হয়তো বা জীবনে একটা বড় সুখ পাওয়া যাবে। সেজন্য আমি রাজনীতিতে আসি এবং বিএনপিতে যোগদান করেছিলাম বেগম খালেদা জিয়া তদানীন্তন প্রধানমন্ত্রী হাত ধরে দুই হাজার ছয় সালের অক্টোবর মাসে। দুই হাজার ছয় সালের ডিসেম্বর মাসে বিএনপি আমাকে মনোনয়ন দিয়েছিল এই সংসদীয় এলাকায় নির্বাচন করতে, কিন্তু নির্বাচনটি হয়নি, জরুরি অবস্থা আসে। তারপর একটি আইন প্রণয়ন করা হয়, যেরকম আইন পৃথিবীর কোথাও ছিল না, কালো আইন। সরকারি কর্মকর্তারা চাকরি ছাড়া তিন বছরের নির্বাচন করতে পারবে না। সে কারণে আমি দুই হাজার নয় সালের প্রথম ভাগে, জানুয়ারি মাসের প্রথম ভাগের যে নির্বাচনটি, সেটাও অংশগ্রহণ করতে পারিনি। ভেবেছিলাম দুই হাজার চোদ্দ সালে নির্বাচন করব, বিএনপি এবং জোট নির্বাচনে যায়নি। অপেক্ষার পালা, আন্দোলন সংগ্রাম স্বৈরাচারের বিরুদ্ধে সব করেছি রাস্তাঘাটে। দুই হাজার আঠারো উনিশশো দুই হাজার আঠারো সালে আমাকে আবার বিএনপি মনোনয়ন দিয়েছিল স্বৈর শাসনের আমলে, কিন্তু নির্বাচনের আগের রাতেই তারা প্রায় দেড় লক্ষের অধিক ভোট সিল মেরে নিয়ে যায়। পরের দিন সকালে আমি যখন ভোট কেন্দ্রে যাই, আমাকে ভোট দিতে দেওয়া হয় নাই, আমার মাকে দেওয়া হয় নাই, আমার স্ত্রীকে দেওয়া হয় না, আমার পরিবার কাউকে ভোট দিতে দেওয়া হয় নাই। সেই অবস্থায় নির্বাচন আমি দেড় ঘন্টার মধ্যে ছেড়ে দিই, কিন্তু কিশোরগঞ্জের মানুষের ভালোবাসার কথা এখন আমি বলতে পারি না, কারণ ওইরকম একটি পরিবেশের মধ্যেও মানুষ আমাকে প্রায় লক্ষের কাছাকাছি ভোট দিচ্ছিল। দেড় ঘন্টায় পর কেন্দ্রীয় নির্দেশে আমি নির্বাচন ত্যাগ করেছিলাম। ভেবেছিলাম পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনটা আমি করব, কিন্তু কিশোরগঞ্জবাসীর বিরুদ্ধে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের ফলশ্রুতিতে এবার আমাকে মনোনয়ন দেওয়া হয়নি, একজন প্রার্থীকে দেওয়া হয়েছে যাকে কিশোরগঞ্জের মানুষ গ্রহণ করতে পারেনি। আপনারা জানেন যে মনোনয়নের প্রথম প্রাপ্তির প্রথম দিন থেকে বিএনপির প্রার্থীর বিরুদ্ধে কিশোরগঞ্জের আপামর জনসাধারণ আন্দোলন, সংগ্রাম, মিছিল, মিটিং, প্রতিবাদ সভা, মশাল মিছিল, মহিলাদের মিছিল, অনেক মিছিল করেছে, কিন্তু কেন্দ্রীয় নেতৃবৃন্দরা এতে কান দেয় নাই। ফলে কিশোরগঞ্জ এই আসনের সর্বস্তরের জনগণ যারা আমাকে ভালোবাসে, তারা আমাকে বলেছে যে আপনি জাতীয়তাবাদী দলেরই প্রার্থী হিসেবে আমাদের সামনে আসুন। আপনি যদিও ধানের শীষ পান নাই, কিন্তু যে মার্কাটা আপনারা পাবেন, আপনি পাবেন, সেই মার্কাকেই জাতীয়তাবাদী আদর্শের মার্কা হিসেবে গণ্যে আমরা আপনাকে নির্বাচিত করে আনব। আমি তাই এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে অংশগ্রহণ করছি।
যারা মনোনীত হয়েছে বা মনোনয়ন পাইছে দল থেকে, তাদের সঙ্গে তাদের নির্বাচন আর আপনার নির্বাচনের মধ্যে পার্থক্য কি হইতে পারে? আপনি কি লেভেল প্লেইং ফিল্ড হিসাবে কি মনে করতেছেন?
প্রশাসনের কর্মকাণ্ড এখনো দেখছি যে তারা লেভেল প্লেইং ফিল্ড দিয়েই নির্বাচন করতে চায়, কিন্তু বিএনপির কিশোরগঞ্জের যে প্রার্থী নির্বাচনের আগেই নিজেকে নির্বাচিত মনে করে সাধারণ নেতা কর্মীদেরকে, বিএনপির নেতা কর্মীদেরকে হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে, যদি আমার পক্ষে কাজ করে কিংবা দলের পক্ষে না কাজ করে তাহলে জেলে পুরবে। মনে হচ্ছে যেন পুলিশ বিভাগকে তারা কিনে পকেটে নিয়েছে, তাদের নির্দেশে সাধারণ নেতা কর্মীকে পুলিশ গ্রেপ্তার করে ওই স্বৈর শাসনের আমলের মতো জেলে পুরবে আর ভোট সিল মেরে নেবে। সেদিন চলে গেছে, সেটা আর হওয়ার সুযোগ নাই।